আসসালামু আলাইকুম। আমার এই যে ভাইটা দেখতাছেন, সাত থানার সত্তরটা ইউনিয়নের নাম কইব এক টানে। ভাই বলেন।
ফুলপুর থেকে বলি আছে। এক নম্বর সন্ধ্যারা, দুই নম্বর রামভদ্রপুর, তিন নম্বর বাক্যাদি, চার নম্বর সিংহাসন, পাঁচ নম্বর ফুলপুর, ছয় নম্বর পয়, সাত নম্বর রহিমগঞ্জ, আট নম্বর রূপসী, নয় নম্বর বালিয়া, দশ নম্বর বৌলা। এক নম্বর তারাকান্দা, দুই নম্বর বানিয়ালা, তিন নম্বর কাকনি, চার নম্বর গালাগাঁও, পাঁচ নম্বর বালিকা, ছয় নম্বর ডাকরা, সাত নম্বর রামপুর, আট নম্বর কামারা, নয় নম্বর কামারগাঁও, দশ নম্বর বিশকা। এক নম্বর দুল্লা, দুই নম্বর বড়, তিন নম্বর তারাটি, চার নম্বর কুমারগাতা, পাঁচ নম্বর বাসাটি, ছয় নম্বর মামকুন, সাত নম্বর গুগা, আট নম্বর গাঁও গাঁও, নয় নম্বর কাশিমপুর, দশ নম্বর খেরোদিনী মুখ মুক্তা আছে থানার দিলাম। অনেক দুবৌরা। এক নম্বর দক্ষিণ মাইসপাড়া, দুই নম্বর গামারিতলা, তিন নম্বর দুবৌরা সদর, চার নম্বর পুরা কান্দুলিয়া, পাঁচ নম্বর গতলা, ছয় নম্বর গুরগাঁও, সাত নম্বর বাগবে। অনেক হালুয়াঘাট। এক নম্বর ভবনকরা, দুই নম্বর জুগলি, তিন নম্বর কৈশোর, চার নম্বর হালুয়াঘাট সদর, পাঁচ নম্বর গাজীর বিটা, ছয় নম্বর পিন্ডরা, সাত নম্বর সাত, আট নম্বর নড়াই, নয় নম্বর ধারা, দশ নম্বর দুরাই, এগারো নম্বর আমতল, বারো নম্বর স্বদেশী। অনেক নাইতে পারি। এক নম্বর পুরাগাঁও, দুই নম্বর নুন্নি, তিন নম্বর রাজনগর, চার নম্বর নয়াবিল, পাঁচ নম্বর রাজচন্দ্রপুরা, ছয় নম্বর কাকরকান্দি, সাত নম্বর নাইতাবাড়ি সদর, আট নম্বর রূপনারায়ণ করে, নয় নম্বর মরিচপুরান, দশ নম্বর যোগানি, এগারো নম্বর বাগবের, বারো নম্বর কলসর। অনেক নকলা। এক নম্বর গণপতি, দুই নম্বর নকলা সদর, তিন নম্বর রূপা, চার নম্বর গোড্ডা, পাঁচ নম্বর বালিশ্বর, দুই ছয় নম্বর ভাড়াকাটা, সাত নম্বর টালকি, আট নম্বর চরষ্ট, নয় নম্বর চন্দ্রকোনা। এই সাত থানা সত্তর ডাইনোর নাম পেলাম।
ভাইজান।
জি ভাই।
এটা আপনি মুখস্থ করলেন কেমনে?
এটা আমি ইচ্ছা করে, আমি মনে করেন যে আগ্রহ করে এটা শিখছি।
শুনছেন ভাই?